আসসালামু আলাইকুম। তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি কিন্তু বৃষ্টির কারণে এখানে কোনো রেজাল্টই আসলো না। বাংলাদেশ কিন্তু দুই শূন্য ব্যবধানে এখানে সিরিজ জিতে নিল নেদারল্যান্ডের বিপক্ষে। তবে বাংলাদেশ কিন্তু খুব সহজে হোয়াইট ওয়াশ করে দিতে পারতো। গতকালকে কিন্তু বা বাংলাদেশ প্রথমে ব্যাট করার সুযোগ পায়। নেদারল্যান্ডের ক্যাপ্টেন কিন্তু এখানে স্কট এডওয়ার্ডস প্রথমে টস জিতে বাংলাদেশকে ব্যাটিং এ পাঠায়, না হলে হয়তো বা বাংলাদেশ আরো একটা ম্যাচ কিন্তু বোলিং এর সিদ্ধান্ত নিতে পারতো। এজন্য সাবে বর হয়েছিল এক কথায় বলা যেতে পারে। কিন্তু আসলে বৃষ্টির বাগড়ায় কিন্তু বাংলাদেশের প্রথম ইনিংস শেষ হওয়ার আগেই কিন্তু খেলাটা এখানে পরিত্যক্ত ঘোষণা করে মাঠের দুই আম্পায়ার, যেখানে আঠারো ওভার দুই বলে বাংলাদেশ কিন্তু একশো চৌষট্টি রান তোলে চার উইকেট হারিয়ে। লিটন কুমার দাস কিন্তু অসাধারণ এখানে ফিফটি তুলে নেন, ছেচল্লিশ বলে এখানে হচ্ছে তিয়াত্তর রানের এক অসাধারণ ইনিংস খেলেন। এই ম্যাচে কিন্তু বাংলাদেশ পাঁচটা পরিবর্তন নিয়ে নেমেছিল মাঠে, যেহেতু বাংলাদেশের সিরিজটা কিন্তু এখানে দুই শূন্য ব্যবধানে নির্ধারিত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ পাঁচটি পরিবর্তন নিয়ে মাঠে নেমেছিল। সেটা আসলে খুব একটা যুক্তিযুক্ত আমার কাছে মনে হয়েছিল। যেখানে কিন্তু আহ নুরুল হাসান সোহানকে অনেকদিন পর জাতীয় দলে জার্সিতে দেখা গেছে এবং নেমে কিন্তু ভালো এগারো বলে বাইশ রানের একটা নক খেলেছেন এবং পরপর দুইটা সিক্সও কিন্তু তিনি হাঁকান। এরপরে বৃষ্টি না নামলে হয়তো বা তার কাছ থেকে আমরা আরো ঝড়ো ব্যাটিং দেখতে পেতাম। শামীম হোসেন পাটোয়ারিকে ইনক্লুড করানো হয়েছিল, প্রথম দুইটা ম্যাচ কিন্তু এখানে তিনি খেলতে পারেননি, কিন্তু থার্ড ম্যাচে কিন্তু তাকে মাঠে নামানো হয়। উনিশ বলে একুশ রান করেছিল। শামীমের কাছ থেকে কিন্তু আরো একটু বেটার কিন্তু পারফরমেন্স আমরা সবসময় দেখতে চাই। আমরা জানি যে তিনি ভালো একজন ক্যাপাবল ব্যাটসম্যান এবং হার্ড হিটিং করতে তিনি পছন্দ করেন। পাশাপাশি এখানে কিন্তু সাইফুদ্দিনকেও নেওয়া হয়েছিল। মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু প্রথম দুইটা ম্যাচের একাদশে ছিলেন না, তো থার্ড ম্যাচে কিন্তু তার সামনে একটা পরীক্ষা ছিল, কিন্তু পরীক্ষা দেওয়ার আগে কিন্তু বৃষ্টির বাগড়ায় খেলাটা পরিত্যক্ত হয়ে গেল। পাশাপাশি রিশাদ এবং শরীফুলও কিন্তু প্রথম ম্যাচ খেলার পরে দ্বিতীয় ম্যাচে অ্যাবসেন্ট ছিলেন, থার্ড ম্যাচে কিন্তু তাদের ইনক্লুশন ছিল। তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনকে ছাড়া অনেকদিন পর কিন্তু বাংলাদেশ এখানে ওপেনিং একটা পেয়ার দেখতে পেলাম, যেখানে কিন্তু লিটন দাসের সাথে সাইফ হাসান ছিল। সাইফ হাসান কিন্তু আট বলে বারো রানের একটা প্রমিজিং নক খেললেও দ্রুতই ফিরে যান। এর পরবর্তীতে কিন্তু লিটন কুমার দাস হচ্ছে তাওহিদ হৃদয়কে নিয়ে ভালো একটা পার্টনারশিপ করেন। তাওহিদ হৃদয়ের ব্যাটিংটা কালকে কিন্তু দৃষ্টিকটু লেগেছে, চোদ্দ বলে মাত্র নয় রান করে আউট হয়ে গেছেন এবং তার মধ্যে কিন্তু টি টোয়েন্টি ইম্প্যাক্ট খুব একটা দেখা যায়নি। এজন্য তাওহিদ হৃদয়ের ব্যাটিং নিয়ে কিন্তু কিছুটা কনসার্ন থেকেই যাচ্ছে এশিয়া কাপের মূল পর্বে। এখানে লিটন কুমার দাস কিন্তু চারটা ছয় এবং ছয়টা চারে অসাধারণ ফিফটি তুলে নেন। শেষ পর্যন্ত তিয়াত্তর রান করে কিন্তু লিটন কুমার দাস অপরাজিত থাকেন। না হলে কিন্তু যদি খেলাটা কালকে আর মাঠে গড়াতো তাহলে কিন্তু লিটন কুমার দাস কাছ থেকে আমরা আরো কিছু রান দেখলেও দেখতে পেতাম। লিটন কুমার দাস কিন্তু এখানে খুব ভালো নক খেলেছে, যদিও তার কাছ থেকে কিন্তু আহ তিনি প্রথমে কিন্তু ব্যাটিং করেছিলেন, ষোলো বলে বিয়াল্লিশ রানের একটা নক খেলেছিলেন। এই ওই সময় মনে হচ্ছে বাংলাদেশের দ্রুততম ফিফটি রেকর্ডটা তিনি করেই ফেলবেন, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি। পরবর্তীতে কিন্তু একটু স্লো খেলেন। তো বাংলাদেশের কিন্তু লিটন কুমার দাসই প্লেয়ার অফ the series নির্বাচিত হলেন, একশো পঁয়তাল্লিশ রান করেছেন তিন ম্যাচে। বোলিংও আমার কাছে মনে হয় প্রস্তুতিটা খুব খারাপ হয়নি, মুস্তাফিজুর রহমান ভালো বল করেছেন, নাসুম একটা ম্যাচ উইকেট পেয়েছেন, তাসকিন আহমেদ কিন্তু দুই ম্যাচে অসাধারণ বল করেছেন, এক ম্যাচ চার উইকেট নিয়ে তো ম্যান অফ the ম্যাচই হলেন। তো এই পারফরমেন্স দিয়ে কিন্তু মোটামুটি সন্তুষ্ট হলেও মূল পর্বে কিন্তু আমাদের দৃষ্টি থাকবে, যেখানে কিন্তু নয় তারিখ থেকে এশিয়া কাপের খেলা শুরু হচ্ছে। বাংলাদেশের খেলা কিন্তু এগারো তারিখে হংকং এর বিপক্ষে। আশা করবো যে হংকং এর বিপক্ষে বাংলাদেশ বড় একটা মার্জিনের জয় দিয়ে টুর্নামেন্টটা শুরু করবে। সকলে ভালো থাকবেন, এশিয়া কাপের সকল আপডেট পেতে লোকাল এক্সপার্টের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।